যদি একটা ভালো একটা মনের মতন মানুষ পাই, বিয়ে শাদী করার ভবিষ্যৎ এটাই আছে, আশা।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা আপনি বলতে পারবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন। নাম কি আপনার?
প্রিয়া,
প্রিয়া। দেশের বাড়ি কোথায়?
পাবনা,
পাবনার মেয়ে। কোথায় থাকেন এখন?
থাকি নবীনগরে।
কে কে আছে ফ্যামিলিতে?
শুধু আম্মু আছে আর আমি আছি, আর কেউ নাই।
আচ্ছা আচ্ছা, বাবা কোথায় আপনার?
বাবা তো মনে করো 12-13 বছর আগে বিয়ে কইরা সে মনে করো রাজশাহীতে চলে গেছে।
আচ্ছা, কোনো খোঁজ খবর নাই না বাবা?
না, তার দ্বিতীয়
আচ্ছা, মা কি করে এখন? মা কোনো কাজ বাজ করে?
মা না, আগে করতো, এখন আর করে না। এখন আমি ঢাকাতে আইছি, আমি মারে কাজ করে খাওয়াই।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে প্রিয়ার জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, কোনো বড় ভাই নাই, দেখার মতো কেউ নাই, তো তারই বিস্তারিত গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আর ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন প্রিয়ার সাথে। তো প্রিয়া, এখন আপনি ঢাকাতে থাকেন, কে কে মানে আপনার মাকে নিয়ে আসছেন না মা দেশে থাকে?
মা মা আমার কাছে নেই থাকে।
হ্যাঁ, আপনার সাথে নিয়ে আসছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কাজ বাজ করতেছেন?
এখানে মনে করো সেলাই মেশিনের কাজ করি এখন, টুকটাক ভাবে চলে।
সেলাই মেশিনের কাজ বাজ করে আর কি মা আর মেয়ে আপনারা দুইজন চলতেছেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আপনার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, হয়েছিল তো।
স্বামী কি করে?
স্বামী নাই, তালাক দিয়েছে।
কতদিন একা আছেন?
আছি তো মনে করো আজ 1.5 বছর হয়েছে।
আচ্ছা, সন্তানাদি আছে আপনার?
না, ভবিষ্যতে যদি একটা ভালো একটা মনের মতন মানুষ পাই, বিয়ে শাদী করার ভবিষ্যতে এটাই আছে, আশা আছে।
ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে? আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
মোবাইল নাম্বার আছে, আপনিই বলে দেন।
নাম্বারটা আপনি বলতে পারবেন? ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম পিয়ার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে পিয়াকে পেয়ে যাবেন 01905644946। তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01905644946। এই নাম্বারটাই হলো পিয়ার। তো পিয়া, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার আর?
আর কি বলবো ভাই।
আচ্ছা, তো দর্শক যা বলার সে ফোন পাইলে তার সাথে হয়তো বলে দেবে, শেয়ার করবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।